এই জাতিকে চেতনার ট্যাবলেট খাওয়ায় খাওয়ায় পঞ্চাশ বছর নানান জন ব্যবহার করেছে। এখন সত্য কথা বলার সময় আসছে, যা সত্য সেই সত্য প্রকাশ করতে হবে, ঠিক কিনা? একদল লোক এইগুলার থেকে আমাদেরকে নানান, তারা তিনবার পুরা কোরআন মজিদ পড়েছে, পড়ে তিনি বলতেছে আপনারা চুপ করে যান, ব্যাককল শব্দ চয়নে আমার নবীর বিপক্ষে তুমি কথা বলো, শব্দ চয়নের নামে কবিতার কবির কথা বলার দ্বারা তুমি উল্টাপাল্টা কথা বলো। আমরা বলতে চাই সেটা কবির কথা হোক, দার্শনিকের কথা হোক, পৃথিবীর শ্রেষ্ঠ লোকের কথা হোক, তোমাদের ভাষায় বুদ্ধিজীবীর কথা হোক, আমার নবীর শানে এরকম একটা শব্দ চয়নে যদি বেয়াদবি হয় মুসলমান ওইটাকে সহ্য করবে না। তুমি যাই হও না কেন আমার নবীর ইজ্জতের আগে কোনো কিচ্ছু নাই, ঠিক না? ওই রাখাল রাহা, তুমি কিসের রাখাল রাহা? তুমি নিজের নাম পর্যন্ত বিকৃত করেছো। সাজ্জাদুল ইসলাম নাম তুমি গ্রহণ করতে তোমার কষ্ট লাগে, তুমি রাখাল নাম দিছো, রাহা নাম দিছো, মুসলমানদের পাঠ্যপুস্তক নির্বাচনের জন্য দায়িত্ব নিয়েছো, আবার ভণ্ডামি করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিপক্ষের বিভিন্ন স্ট্যাটাসকে অমুক কবির তুমুক কবির ভাষ্য বলে, স্যাটায়ার বলে তুমি চালাবে আর মুসলমান চুপ করে থাকবে, এত সোজা নয়। এই লোককে এই জায়গা থেকে সরাতে হবে, ঠিক কিনা? দেশ স্টেবল থাক, এই দেশ গঠনমূলকভাবে চলুক, আমরা এই দেশকে অশান্ত করতে চাই না, কিন্তু আমার নবীর ইজ্জতের প্রশ্নে দেশ তো দূরের কথা, পৃথিবীর কাউকে তোয়াক্কা আমরা করবো না, ঠিক কিনা? আমার নবীর ইজ্জতে তুমি বেয়াদবের মতো কথা বলো, কথা বলে আবার বলে তোমরা তো কিছু বুঝো না, তোমরা চুপ করো, আমি কোরআন মজিদ তিনবার পুরা খতম করি। তুমি কি তিনবার খতম করছো? সামনে আসো, আসার পরে দেখি না, তোমার কাছে জিজ্ঞাসা করি খতম করে তুমি কি বুঝলে? মূর্খ হলে তো এরকমই মূর্খ হয়, পড়ার পরেও অর্থ বোঝে না, ওর নাম হচ্ছে মূল মূর্খামি, ঠিক কি না? আপনাকে বলছিলাম না, বাপ বলছে ছাদের থেকে যে আদলা ইটগুলো আছে ইটগুলা নিচে ফেলে দিবি, তবে ফেলার সময় কিন্তু খেয়াল করে ফেলবি, মানুষ দেখে ফেলবি। ও তো ছাদের থেকে যা ইট নিচে ফেলছে, মানুষ টার্গেট করে করে সবগুলা ফেলাইছে। বাপ কি বলছিল যে মানুষ টার্গেট করে ফেলাতে? কিন্তু বলদ বুঝছে কি? বলদ বুঝছে যে ওর বাপ বলছে যে মানুষ দেখে ফেলতে, ও বলছে বাবা মানুষ দেখা মানে মানুষের মাথায় যেন না পড়ে, আর ও বুঝে নিচ্ছে মানুষ দেখা মানে মানুষ দেখে দেখে ফেলো। তো তুমি কোরআন পড়ছো তিনবার, কিন্তু এটা তুমি কিচ্ছু বুঝো নাই, ওইটা পরে আরো গাফেল হয়েছো, কেননা ওস্তাদ দিয়ে পড়তে হয়, তুমি নিজে নিজেই ওস্তাদ হয়ে গেছো, ঠিক কি না? তুমি বুঝবা কি? এই জন্য আমরা বলতে চাই, খবরদার, আল্লাহ নবীর ইজ্জত নিয়ে কেউ যদি কোন রকম কথা বলে, এই দেশে কোনো কালে ছাড় দেওয়া ছিল না, কিয়ামত পর্যন্ত মুসলমানরা ছাড় দিবে না, ঠিক না? মনে রাখবা, প্রত্যেকটা শব্দ তোমাদের সব মেনে নিতে রাজি আছি। আমার নবীর ইজ্জত, আমার নবীর শানের সাথে কোনো বেয়াদবি, গোস্তাকি সহ্য করা হবে না। কিসের দেশ স্থিতিশীল অস্থিতিশীল? দেশ গোল্লায় যাক, আমার নবীর ইজ্জতের আগে দেশ না, মনে রাখো, আমার নবীর ইজ্জত আগে, তারপরে দেশ।